জয়ন্তী বাজার একটা গোপন সংবাদের ভিত্তিতে জয়ন্তী বাজার যে রিটায়ার্ড শিক্ষক মানিকনাথ, ওনার যে ওনার বাড়ির পেছনে, ঘরের পেছনে সাইডে বাইডে এগুলা কিছু জঙ্গলা টঙ্গলা আছে, ওই পেছনে উনি একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, ওই আন্ডার কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের ভিতর একটা বস্তায় মোড়ানো দুটি দেশি বন্দুক আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর এগুলাকে উপস্থিত লোকজনের সামনে এগুলো আমরা উদ্ধার করি। উদ্ধার করার পর আমরা থানায় নিয়ে আসি এবং এই ঘটনার যেহেতু ওটার ওনার ঘরের ভিতর না ঘরের বাইরে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এবং আশেপাশে জংলা রাস্তাও আছে, যাই হোক আমরা এই ব্যাপারে থানাতে একশো সাতান্ন ধারা একটি তদন্ত আরম্ভ করি। এসআই স্টিফেন রিয়াং এই এই একশো সাতান্ন ধারার তদন্ত জারি রেখেছে এবং ওই ঘটনার সম্বন্ধে জিজ্ঞাসাবাদের জন্য আমরা ওনার দুই ছেলেকেও থানায় নিয়ে আসি, ওদের জিজ্ঞাসাবাদ করব। দেখা যাক এগুলা কোত্থেকে এসেছে, কে নিয়ে এসেছে, কে বা কারা কীভাবে আসলো, এগুলোর জন্য আমরা তাদেরকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি।